বাবুর মা'য়ের নামে নিন্দা করে বেড়াচ্ছেন কিছু মানুষ, অরিজিতা বললেন অপমান করছি। ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি, যদিও তার আসল নাম অরিজিতা মুখোপাধ্যায়, কিন্তু নিম ফুলের মধু ধারাবাহিকের জন্য তিনি দর্শকদের কাছে বাবুর মা হিসেবে তুমুল খ্যাতি অর্জন করেছেন। আর এই হেন অভিনেত্রী এদিন একটি অসুবিধার কথা জানালেন। এই দিন অরিজিতা মুখোপাধ্যায় ফেসবুকের পাতায় একটি পোস্ট করে জানান, বহু মানুষ তার ফোন নম্বর চাইছেন। শুধু তাই নয়, তিনি সেই নম্বর না দিলে অনেকেই নাকি রাগ বা অভিমান করছেন, অভিনেত্রীর নামে নিন্দা রটাচ্ছেন। এমন অবস্থায় তিনি দর্শকদের থেকে ক্ষমা চেয়ে নিলেন। শুধু তাই নয়, নিজের বক্তব্য সুস্পষ্টভাবে তুলে ধরলেন। অরিজিতা এই দিন লেখেন, আমাদের অভিনেতাদের জীবনে দর্শকদের ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের আশীর্বাদ আমরা মাথায় তুলে রাখি। কিন্তু সবাই যদি ফোন নম্বর চেয়ে বা না পেলে সেই নিয়ে রাগ বা অভিমান করে, আমায় নিন্দা করে বেড়ায় বা আমাকে অভিযোগ করেন, তাহলে আমি খুবই নিরুপায় হয়ে পড়ি। আমি কোনোভাবেই কাউকে আঘাত করতে চাই না, কিন্তু ফোন নম্বর না দিলেই তাকে অবিশ্বাস বা অপমান করছি সেটা না মনে করলেই খুব খুশি হব। অনেকেই আমাকে ইদানিং নম্বর দিতে বলেন, আমি নতজানু হয়ে জানাচ্ছি যে আমার পক্ষে সেটা সম্ভব না। দয়া করে কেউ খারাপ মনে করবেন না, তাতে পারস্পরিক শ্রদ্ধা নষ্ট হবে, যা কাম্য নয়। আপনাদের যদি আমাকে চিঠি লিখতে ইচ্ছা হয় জানাবেন, ইমেল অ্যাড্রেস দেব। আপনাদের পাতার পর পাতা চিঠি পড়তে আমাদের ভালোই লাগবে। ভালো চিঠি পেলে সেগুলো যত্ন করে ফাইল করে রাখবো। যদিও আপনাদের অনুমতি থাকে সুলেখকদের চিঠি পড়তেও শোনাতে পারি ফেসবুক লাইভে এসে। আমাদের ছোটবেলায় রেডিওতে অসাধারণ সব চিঠি পড়া হতো, গানের ভেলা, মহিলা মহল বা গল্প দাদুর আসরে। তেমন চিঠি পেলে পড়ে শোনানোই যায়। আমার উপর রাগ অভিমান না করে বরং চিঠি লিখুন, সারা জীবন থেকে যাবে। তিনি এই দিন আরও লেখেন, ফোন নম্বর একটি অত্যন্ত কাজের এবং ব্যক্তিগত আমানত। কাউকে আমি আমার ফোন নম্বর দেব কিনা সেটা একান্তই ব্যক্তিগতভাবে আমার সিদ্ধান্ত। এবার জানাই, আমি আমার কপিগত বন্ধু, সহকর্মী এবং বাইরের মানুষদের ছাড়া ফোন নম্বর শেয়ার করতে আগ্রহী নয়। যারা কাজের প্রয়োজনে আমার ফোন নম্বর জোগাড় করে আমার সঙ্গে কথা বলেন তাদের কথা আলাদা। তাছাড়া আমার নম্বর জোগাড় করে আমার অনুমতি ছাড়া বেশ কিছু মানুষ আমায় যোগাযোগ করার চেষ্টা গল্প করবেন বলে বা আমাকে তাদের আবেগ জানাবেন বলে, তাদের জানাই আমি বিষয়টা ভালোভাবে নিইনি। অনেকেই বাবুর মায়ের নামে এই বিষয়ে সমর্থন করছেন। এক ব্যক্তি লেখেন, খুব সুন্দর, স্পষ্ট এবং মার্জিতভাবে বাউন্ডারি লাইন টেনে দিলেন। দ্বিতীয় ব্যক্তি লেখেন, আপনি মুখের ওপরে সত্যি কথা বলেছেন, এটাই অনেক। আর নম্বর চাইবেন বা কেন? আমার কথা হচ্ছে এটাই, আপনি ভালো অভিনয় করেন, ভালো কাজ করেন, সেটাই দর্শক হিসেবে এটা নিয়ে খুশি থাকা উচিত বলে আমি মনে করি। তাতে আপনার ব্যক্তিগত ফোন নম্বর চাওয়া যে চেয়েছে বা যারা চাইছে তারা অত্যন্ত ভুল। আসলে কি বলুন তো ম্যাম, আমাদের সমাজটা বা সত্যিটা মেনে নিতে চায় না বা পারেও না নিতে। আপনি মুখের ওপর বলেছেন বলে তাই তাদের কাছে আপনি খারাপ হয়ে গেছেন। আরেকজন মস্করা করে লেখেন, আপনার ফোন নম্বর চাই, তবে একদিন দেখা করে কফি খাওয়ালেও তো পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।